ঈশ্বরকে নিয়ে একটা অদ্ভুত পরিস্থিতি সর্বশেষ যে পরিস্থিতি তার উপর যদি আমি একটা শিরোনাম বলি আপনাদের সামনে বুঝতে পারবেন যে পরিস্থিতিটা কি ঘোষণা তার কাজ সম্পন্ন করেছে কি বুঝলেন ঈশ্বাক মেয়র ঘোষণা ইসি তার কাজ সম্পন্ন করেছে তাহলে কি অন্যরা কাজ সম্পন্ন করেনি বিষয়টা তো তাই দাঁড়াচ্ছে পুরো বিষয়টা চলে গেল কিন্তু এই বক্তব্যের মধ্য দিয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয় তার প্রধান আসিফ মাহমুদ সজিব ভাদেষ্টা স্থানীয় সরকার উপদেষ্টা আর বড় অর্থে যদি ধরা হয় তাহলে তাহলে সরকারের উপর সরকার স্থানীয় সরকার মন্ত্রণালয় বা স্থানীয় সরকার উপদেষ্টা তারা মিলে এই ঈশাকের সাথে কি এই কাজটা ঠিক হলো। যেখানে নির্বাচন কমিশন বলছে যে ইসি তার কাজ ইতিমধ্যে সম্পন্ন করছে তাকে মেয়র ঘোষণা করা হয়েছে তো যখন কি মেয়র ঘোষণা করা হয় তখন শপথ নিয়ে তাকে দায়িত্ব সমর্পণ করা এই কাজটা কার এই কাজটা হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এখন প্রশ্ন হলো মন্ত্রণালয় এই কাজটা কেন করলো না এর উত্তর কি হবে দর্শক বলেন আজকে নগর ভবন দুই সপ্তাহের উপরে অবরুদ্ধ নাগরিক কোনো সেবা নেই ইতিমধ্যে দেখলাম যে মেয়াদ শেষ হয়ে গেছে তাহলে এই যে ঘোষণা করলো এটা নির্বাচন কমিশন তো সম্ভবত আরো প্রায় আগে ঘোষণা করছে তাহলে সাথে সাথে এটা কেন নিষ্পত্তি করা হলো না যে ঘোষণা করছে ওকে শপথ এটাই তো কাজ আর তো কোনো কিছু না যখনই কি নির্বাচন কমিশন ঘোষণা করে দেয় গেজেট প্রকাশ করে দেয় তখন সে দায়িত্ব পালন করে শপথ নেয় মানে সেই পদে যায় তারপরে যদি কোন ডিসপিউট থাকে সেটা আদালতের ব্যাপার সেটা চলতে থাকবে না অনেক এমপি হয়ে যায় পরে যখন কি আদালত নিষ্পত্তি করে যে না এই নির্বাচন অবৈধ ছিল তখন তার এমপি শিপ বাতিল ইশরাকের ক্ষেত্রে এটা কি হলো বিএনপি নেতা ইশরাক হোসেন কে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশের মাধ্যমে নির্বাচন কমিশন তার কাজ সম্পন্ন করেছে এই বিষয়ে ইসি আর কোন চিঠি দেওয়ার প্রয়োজনীয়তা দেখছে না উচ্চ আদালতের এ সংক্রান্ত পর্যবেক্ষণ পর্যালোচনা করে আজ বুধবার ইসি কথা জানিয়েছে যেমন জামাত ইসলামীর ক্ষেত্রে বলেছে যে তারা কি করছে তারা ওই নিবন্ধন দেয়া এবং প্রতীক বরাদ্দের সিদ্ধান্ত নিছে মানে ফিরাই দেয়া বিকেলে নির্বাচন ভবনে ইসির সভায় বিষয়টি নিয়ে আলোচনা হয় পরে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের ইসির সিদ্ধান্ত তুলে ধরে তিনি বলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি নির্বাচনী দরখাস্ত এবং আপিল বিভাগের পর্যবেক্ষণ এটি নিষ্পত্তি করা হয়েছে আপিল বিভাগের সংক্রান্ত পর্যবেক্ষণ আলোচনা করা হয়েছে উল্লেখ করে এই নির্বাচন কমিশনার বলেন আপিল বিভাগ নির্বাচন কমিশনের স্বাধীনতা এবং সুপ্রিমেসি অন ইলেকশন ম্যাটার্স আরো প্রতিষ্ঠিত হয়েছে এক্ষেত্রে পাঁচটি মামলা রেফারেন্স দিয়েছেন আদালত দেখ এগুলি অনেক জটিল ব্যাপার তো মূল বিষয়টা দাঁড়ালো এটা খুব দুঃখজনক একটা বা খারাপ একটা দৃষ্টান্ত হয়ে গেল যে অন্তত মেয়র ইশরাকের মানে মেয়রের শপথ না নিয়ে এই যে বিএনপির সাথে একটা জিনিস বাদায় ফেললো এটা একটা খারাপ নজির ভালো থাকবেন আল্লাহ হাফিজ